বগুড়ার খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মোগল পূর্ব সুলতানি আমলের স্থাপত্য শৈলীর সঙ্গে মোগল স্থাপত্য শৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ। চারশত চল্লিশ বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া জেলার শেরপুর উপজেলার খন্দকার টোলায় গ্রামীণ সবুজ শ্যামল পরিবেশে। মসজিদটির নির্মাণ শৈলী আজও হাজার হাজার পর্যটক ও দর্শনার্থীদের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। এই মসজিদ নিয়ে স্থানীয়দের মধ্যে অনেক গল্প বিদ্যমান। প্রচলিত আছে এই মসজিদটি জিন জাতির দ্বারা নির্মিত। কেউ কেউ বলে থাকেন মসজিদটি রাতারাতি তৈরি হয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক দর্শনার্থীরা দেখতে আসেন এই মসজিদটি। এছাড়া মাঝে মধ্যে এখানে বিদেশি পর্যটক ও গবেষকদের দেখা মেলে। মসজিদের সামনের দেয়ালে একটি প্রাচীন ফার্সি শিলালিপি দর্শনার্থীদের চোখে পড়বে। শিলালিপিটি একটি ঐতিহাসিক দর্পণও বটে। একুশ জানুয়ারি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে মির্জা নবাব মুরাদ খানের পৃষ্ঠপোষকতায় আব্দুস সামাদ ফকির মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে দীর্ঘদিন মসজিদটি অবহেলা অযত্নে পড়েছিল। সেই সময় ঝোড়ঝাড় গাছপালায় ঢেকেছিল মসজিদের সামনের অংশ। চারিদিকেও বেড়ে উঠেছিল অনেক জঙ্গল। তাই তখন এই মসজিদে নামাজ পড়ার কোনো পরিবেশ না থাকায় বন্ধ ছিল।